বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের শত কোটি টাকার অবৈধ সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
প্রায় ২১ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপি নেতা মির্জা আব্বাসের বাসায় কিন্তু সেনাবাহিনী কড়া অভিযান চালিয়ে কিন্তু বিপুল পরিমাণে অর্থ উদ্ধার করেছে। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, অবশেষে কিন্তু ফাঁস হয়েছে বিএনপি নেতা মির্জা আব্বাসের শত কোটি টাকার দুর্নীতির টাকার পাহাড়। হ্যাঁ দর্শক, যেটা দেখলে কিন্তু আপনারা রীতিমতো একেবারে চমকে উঠবেন। দুর্নীতি আর চাঁদাবাজি করে যে পরিমাণ টাকা কামিয়েছেন এই নেতা, সেটা কিন্তু দর্শক আপনারা চিন্তাও করতে পারবেন না। এমনকি বেশ কয়েকবারই কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিয়েছেন এই বিষয়টি পিনাকি ভট্টাচার্য দাদা। তবে আজ কিন্তু আরো বেশ কয়েকটি গোপন তথ্য কিন্তু মির্জা আব্বাস সম্পর্কে আপনাদেরকে দেখাবো, যেগুলো কিন্তু এখনো প্রকাশ্যে আসেনি। তাই আশা করবো আমাদের আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আজকের নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। এছাড়া শুরুতে কিছু অংশ বিশেষ দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ দেশে বসে যে দেশের কত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে তারা, সেটার প্রমাণই কিন্তু আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না। এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি।
বিএনপি যখন ক্ষমতায় তখন দলটির স্থায়ী কমিটির এই সদস্য ছিলেন পূর্তমন্ত্রী। আর মন্ত্রী থাকা অবস্থায় অবৈধভাবে শত কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ পেয়েছে দুদক। তার বিরুদ্ধে গুলশান বনানীতে জমি আত্মসাতের পাশাপাশি রাজধানীর খিলগাঁও এলাকায় রেলওয়ের জমি হাতিয়ে নেওয়ার তথ্য এসেছে দুদকে।
দুর্নীতির মাধ্যমে ক্রয় এবং খিলগাঁও পুনর্বাসন এলাকার পার্কের জায়গায় প্লট তৈরি করে নিজ নামে বেনামে বরাদ্দ নিয়ে 200 কোটি টাকার সরকারি সম্পত্তি আত্মসাৎ সহ গুলশান বনানীর 50 থেকে 60 কাঠা জমি আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বিরুদ্ধে তথ্য সম্পদের তথ্য গোপন করার অভিযোগ এবং একই সাথে হচ্ছে দুর্নীতির মামলায় মূলত একটি রায় হওয়ার কথা রয়েছে। বিশেষ জজ আদালত 6 বেলা 12টায় মির্জা আব্বাসের এখানে আসার কথা রয়েছে এবং
ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয় বহির্ভূত অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে প্রভাবশালী ব্যক্তিদের অনুসন্ধানে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক পূর্তমন্ত্রী মির্জা আব্বাসের বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অভিযোগ রয়েছে দুদকে।
বিএনপির বিতর্কিত নেতা জনাব মির্জা আব্বাস সাহেবের হুঁশ ফিরেছে, কিন্তু মির্জা আব্বাস সাহেব কোনো লাভ নেই। মির্জা আব্বাসের রাজনীতি পিনাকি ভট্টাচার্য জয় বাংলা করে দিয়েছে। দর্শক, মির্জা আব্বাস বাংলাদেশে এখন প্রতিষ্ঠিত চাঁদাবাজ। ঢাকার একটা অংশের সব চাঁদাবাজি মির্জা আব্বাস নিয়ন্ত্রণ করেন। তিনি নিজেও কার্যত স্বীকার করেছেন, কিন্তু অন্যভাবে। মির্জা আব্বাস গরুর হাটের দালাল ছিলেন। তিনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, পুরীর দোকানদারের ছেলে ব্যাংকের মালিক হয়েছেন, দৃশ্যমান কোনো ব্যবসায়িক সফলতা বা এন্টারপ্রেনার হওয়া ছাড়া। পিনাকি ভট্টাচার্য যে প্রমাণ দিয়েছেন, যে প্রেজেন্টেশন করেছেন, যে স্লাইড শো দেখিয়েছেন, তার কোনো জবাব আজ পর্যন্ত মির্জা আব্বাস দিতে পারেননি। এখন বাংলাদেশের বর্তমান বাস্তবতায় এই সোশ্যাল মিডিয়ার এই যুগে মিডিয়ার যে ইম্প্যাক্ট, পিনাকি ভট্টাচার্যের যে ক্রেডিবিলিটি, এই জায়গায় মির্জা আব্বাসের চাঁদাবাজি এবং অপকর্ম যেভাবে প্রমাণ করেছেন, তুলে ধরেছেন না, প্রমাণ করেছেন, প্রমাণিত হয়েছে বাই পিনাকি ভট্টাচার্য, সেটা রিফিউট করতে পারেননি। এই জায়গায় মির্জা আব্বাসের রাজনীতির কোনো ভিত্তিই নেই, নৈতিক কোনো অবস্থানই নেই। 5 আগস্টের আগে থাকতো যে চুরি করুক, বাটপারি করুক, চোট্টামি করুক, যাই করুক, ডাজন্ট ম্যাটার, Awami League বিরোধী তো ভালো, ঠিক আছে, আমরা তাকে সমর্থন করি। বিষয়টা এরকম ছিল যে এন্টি Awami League হিসেবে মির্জা আব্বাস এতদিন নানান সুযোগ সুবিধা পেয়েছিল, কিন্তু এখন আর সেটা পাবেন না, সেই যুগ শেষ। এখন কোন চোর, দুর্নীতিবাজ, কোন চাঁদাবাজকে জনগণ প্রমাণিত হওয়ার পর তাকে গ্রহণ করবে না, জেনজি গ্রহণ করবে না। 38% Gen Z voter, more than 25% Islamist voter, তারা গ্রহণ করবে না। আর কিছু লেস দেন 20% বিএনপি ভোটার গ্রহণ করতে পারে, তাও বিএনপির মধ্যে একটা অংশ আছে ক্লিন ইমেজের, তারাও এটা অ্যালাউ করবে না। তো এই জায়গাটা থেকে আসলে মির্জা আব্বাসের রাজনীতি নেই। পিনাকি ভট্টাচার্য শুধু এটাই বলতে চাই, যার মুখে গন্ধ তার ভোট বন্ধ। এর মানে মির্জা আব্বাসের ভোট বন্ধ, তাকে জনগণ ভোট দিবে না, ভোট হোক না বুঝবে মজা। কারণ বিএনপির কাছে তো জনগণের ভোট, জনগণের মতামত বা এগুলোর কোনো গুরুত্ব নেই, তাদের তো নিজস্ব কোনো কাউন্সিল নেই, ভোটিং সিস্টেম নেই, কিছুই নেই। এই জন্য জনমত is not important to BNP, but when vote will come, BNP বুঝবে যে কত ধানে কত চাল এবং what Pinaki Bhattacharya can do, সেটা দেখার সময় ভোট হলে আসবে, নির্বাচনের সময় হলে আসবে। এই জায়গাটাতে আমরা বলতে পারি বিশেষ করে তিনজনকে ধরেছেন, তিনজনকে জয়বাংলা করে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য, মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, এবং আংশিক ধরেছেন বরকতুল্লাহ বুলুকে। এরা বুঝবে আগামী নির্বাচন আসলে যে পিনাকি কি করেছেন তাদের। দর্শক, মির্জা আব্বাস সম্পর্কে আরেকটা কথা বলে তারপরে আলোচনার ভিতরে যাই। মির্জা আব্বাস কিন্তু ওই পিনাকি প্রমাণ করেছেন যে সোহরাওয়ার্দী কলেজ থেকে সেকেন্ড ক্লাস না থার্ড ক্লাসে degree pass, third class sorry, কোনো সরকারি চাকরিতে অ্যালাউড না, কোনো চাকরি করার যোগ্যতা ছিল না। সে এমন ভাবে স্যুট টাই কোট টাই পরে, বিশাল PhD holder from Cambridge R Oxford R Harvard, এমন ভাবে চলেন যখন গণপূর্তমন্ত্রী ছিলেন, বিশাল ভাব। অথচ তার শিক্ষাগত যোগ্যতা, জ্ঞানের দৌড় যে কতদূর এটা বুঝেছি লাস্ট বিএনপির একটা কথিত তারুণ্য সমাবেশে, বৃদ্ধদের সমাবেশ নাম দিয়েছে তারুণ্য সমাবেশ নয়াপল্টনে, সেখানে মির্জা আব্বাস বলেছে যে ওয়াইফাই ছিল না, আমরা ছিলাম না, ভালো ছিলাম। এই যে স্টারলিংক, ইউনূস স্টারলিংক আনছে, এখন অবশ্য লন্ডন বৈঠকের পর ইউনূসের বিরুদ্ধে বলবে না, লন্ডন বৈঠকের আগের কথা, ইউনূস স্টারলিংক আনছে এটা আরাকান আর্মিদের সুবিধা দেওয়ার জন্য। এই স্টারলিংকের পিছনে দুর্বিসন্ধি আছে, আপনি চিন্তা করেন এদের এলএম কতদূর। এই তথ্য প্রযুক্তির এই যুগে যারা ওয়াইফাই ছিল না ভালো ছিল, স্টারলিংক এটা ষড়যন্ত্র, আপনি চিন্তা করেন যে তারা কোন পর্যায়ে শিক্ষিত। মানে স্বীকার করছেন যে মির্জা আব্বাসের নামে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ভুক্ত এলাকায় বিশাল একটা অংশে শাহজাহানপুর, খিলগাঁও, এই আশেপাশে মালিবাগ এইসব জায়গায় চাঁদাবাজি হয়, গোরান বিভিন্ন জায়গায়, একদম ওই বাড্ডা পর্যন্ত ঠেকানো মির্জা আব্বাসের চাঁদাবাজির সাম্রাজ্য। এবং এগুলো করেই আজকে মির্জা আব্বাস মির্জা আব্বাস হয়েছে।
চাঁদাবাজদের প্রতিরোধ করতে হবে, যদি সে বিএনপিও হয় তাকে ছাড় দেওয়া যাবে না। এই কথাটা একটা ফালতু কথা, কারণ চাঁদাবাজদের প্রতিরোধ করার কোনো মেকানিজম বিএনপির নেই। আচ্ছা, Tareque Rahman বলেছে যে তার চাঁদাবাজি করলে আমাদের দলে আশ্রয় হবে না, বহিষ্কার করবো, করছে, কিন্তু চাঁদাবাজি কমছে না। কেন কমছে না? বিএনপির বহিষ্কার ওটা একটা লোক দেখানো বোতা অস্ত্র, ভুয়া অস্ত্র। এক। দ্বিতীয় হচ্ছে তাদের যে চাঁদাবাজি, এটা সাংগঠনিক ভাবে এটা অ্যাপ্রুভ করা হয়, চাঁদার ভাগ মির্জা আব্বাস পর্যন্ত পায়, তাহলে কিসের বহিষ্কার? এই যে বহিষ্কার সাংগঠনিক ব্যবস্থা, এটার একটা তাসির আমি বলি। সাপোজ একজনের চাঁদাবাজি ধরা পড়েছে, মিডিয়া এসেছে, মির্জা আব্বাসের লোক। এখন মির্জা আব্বাস বলবে যে বাবা তুমি তো চাঁদাবাজি করে ভাগ আমাকেও দাও, এখন মিডিয়া এসেছে, এখন যেহেতু সাংবাদিকরা ঝামেলা করছে তোমাকে বহিষ্কার করতে কিছু মনে করি না, বহিষ্কার করি পরে সিস্টেমে ওটা উঠেই নেবো, আর তুমি তো আমার লোকই, বিএনপির পদ থাকলেও আমার লোক, না থাকলেও আমার লোক। এই হচ্ছে বিএনপির সাংগঠনিক ব্যবস্থার নমুনা। এরা তো আসলে সাংগঠনিকভাবে চাঁদাবাজদের পালে, এরা পার্সেন্টেজ পায়, এরা ব্যাংক তৈরি করেছে কি এমনি এমনি? তো দর্শক, এইটা হচ্ছে বাস্তবতা যে এভাবে মির্জা আব্বাসরা চাঁদাবাজি করে, যে মির্জা আব্বাসের লোকেরা চাঁদাবাজি করে, বহিষ্কার করে যাকে, তার সাথে আবার রাতে একসাথে ক্যাসিনোতে আড্ডা দেয়, বারে আড্ডা দেয়। এখন মির্জা আব্বাস বারে যায় এটা আমি জানি না, প্রমাণ নেই, প্রমাণ যেটা নেই বলবো না, কিন্তু অনেকে হয়। এটাই হচ্ছে Awami League বিএনপির রাজনীতি, উপর উপর বহিষ্কার, কিন্তু ভিতরে ভিতরে তাদের সাথে যোগাযোগ। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম তখন দেখতাম ছাত্রলীগের মধ্যে এই সিদ্দিকী নাজমুল বা এদের চোখের সামনে দেখা, আমার পাশাপাশি একসাথে থাকতাম এই যে কালো করে সিদ্দিকী নাজমুল, যে বহিষ্কার লোক দেখানো বহিষ্কার, বহিষ্কার করতে হয়, অথবা সাংগঠনিক বহিষ্কার তো দূরের কথা, বিশ্ববিদ্যালয়ের যে বহিষ্কার, প্রশাসনিক বহিষ্কার, ওগুলো প্রক্টোরিয়াল বডির সাথে এভাবে চুক্তি থাকতো যে ঠিক আছে স্যার বহিষ্কার করেন, কিছুদিন পর ওটা নাই করে দিব। সাংবাদিকদের চাপে লোক দেখানো একটু বহিষ্কার দেখানো হতো, মারামারি করলে কিছুদিন পর বহিষ্কার নাই। বহিষ্কার যে করতো সেও হাসতো যে আমাকে বহিষ্কার করেছে, এবং ছাত্রলীগের পদ পাওয়ার ক্ষেত্রে এটা একটা যোগ্যতা হতো, তুই দেখেছো আমি কয়বার বহিষ্কার হয়েছি। তার মানে বহিষ্কারের কিচ্ছু না, একাডেমিক পরীক্ষা ক্লাস সব করতে পারে, এগুলো সব নাটক ছিল, আমাদের চোখের সামনে দেখা। তো বিএনপি আওয়ামী লীগের মধ্যে এই সাংগঠনিক ব্যবস্থা বহিষ্কার হচ্ছে এটা। তো দর্শক, চাঁদাবাজকে কি প্রশ্রয় দেওয়া যাবে না, আমি কথাগুলো এই কারণে বললাম যে এখানে আসছে তাদের দলের মধ্যে অনেকে হালুয়া রুটি ভাগ নিতে, আরে আপনি নিজেও নেন, যে আপনি স্বীকার করলেন যে বিএনপি নেতারাও চাঁদাবাজির ভাগ নেয়।
দর্শক, বিএনপি নেতা মির্জা আব্বাস কিন্তু এখন তো চাঁদাবাজি আর দুর্নীতি করে তো টাকা কামাচ্ছেনই, সে কিন্তু আওয়ামী লীগের আমলেও কিন্তু বেশ কয়েকবারই কিন্তু দুর্নীতিতে ধরা পড়েছেন। এমনও গুঞ্জন উঠেছে এই মির্জা আব্বাস কিন্তু আওয়ামী লীগের সময় কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ঢাকার বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুলতেন এবং সেগুলির ভাগ কিন্তু Awami League নেতাদেরকেও দিতেন, এমনটাও কিন্তু গুঞ্জন উঠেছে এখন। তবে এবার হাসিনা পলানোর পর থেকে কিন্তু একেবারে প্রকাশ্যে কিন্তু এই সকল দুর্নীতিগুলি করছেন এই বিএনপির এই নেতা, যেটা কিন্তু দর্শক আপনারা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখতে পেয়েছেন বিস্তারিত। আর এই বিস্তারিত এগুলো দেখার পর দর্শক আপনার কি মনে হয় এই নেতা সম্পর্কে, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, বিশেষ করে আপনারা যদি এখন থেকে প্রতিবাদ না করেন তারা কিন্তু দেশটাকে একেবারে লুটেপুটে খেয়ে নেবে, পরিস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে। দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।